তো তোমাদের সকল অপেক্ষার অবসান ঘটিয়ে গুচ্ছ অবশেষে তাদের চূড়ান্ত ভর্তির ডেট প্রকাশ করলো এবং তোমাদের ক্লাস কবে থেকে শুরু এবং তোমাদের কি কি করতে হবে বিস্তারিত তারা প্রকাশ করেছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে গুচ্ছের এ টু জেড নিয়ে আলোচনা করব যে তোমাদের কবে থেকে ক্লাস শুরু হবে, কবে থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে এবং তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য কি কি করতে হবে এবং পরবর্তীতে তোমাদের যদি কোনো আসন ফাঁকা থাকে তাহলে সেই আসনগুলো কিভাবে ফিল আপ হবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নেওয়া যাক যে তোমাদের চূড়ান্ত ভর্তি কবে থেকে শুরু। আজ সকাল আটটার সময় একটি নিউজ প্রকাশিত হয়েছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত উনিশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রথম বর্ষে চূড়ান্ত ভর্তি কার্যক্রম আগামী তিন আগস্ট থেকে শুরু হবে এবং চলবে সাত আগস্ট পর্যন্ত। আর আগামী এগারো আগস্ট থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস শুরু হবে। তো তোমরা এখানে দেখতে পারলে যে আগামী তিন আগস্ট থেকে তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, চূড়ান্ত ভর্তি, এবং সাত তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ এই চার দিনের মধ্যে তোমাদের সম্পূর্ণ ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং তোমাদের ক্লাস শুরু হবে এগারোই আগস্ট থেকে। কোনো বিশ্ববিদ্যালয়ে আসন শূন্য থাকলে অপেক্ষমান তালিকা থেকে ফাঁকা আসনের তিন থেকে চার গুণ শিক্ষার্থী ঢেকে ভর্তি করাতে পারবে। অর্থাৎ তোমরা অনেকেই ভাবছিলে যে পরবর্তীতে আবার মেরিট দেবে, তো চূড়ান্ত ভর্তির পর আসলে কোনোভাবেই মেরিট দেওয়া যায় না। যদি কোনো বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা থাকে সেই ক্ষেত্রে ওই বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা আবেদন করেছিল সেই আবেদনের প্রেক্ষিতে যদি দশটা সিট থাকে তাহলে তিরিশ জন অথবা চল্লিশ জন শিক্ষার্থী ডেকে ভাইভার মাধ্যমে তাদেরকে ভর্তি নেবে। তো সোমবার রাতে অনুষ্ঠিত গুচ্ছের ভর্তি কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে the daily ক্যাম্পাসে এ তথ্য জানানো নিশ্চিত করেছেন যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর অধ্যাপক মোহাম্মদ আনোয়ারুল আজিম আখন্দ। এবং তিনি বলেন, প্রাথমিকভাবে ভর্তিকৃত শিক্ষার্থীদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে এবং এজন্য পূর্বে ভর্তি হওয়া বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। অর্থাৎ তোমরা প্রাথমিক ভর্তি নিশ্চয়নের সময় বিশ্ববিদ্যালয়গুলোতে যে পেপারস গুলো জমা দিয়েছিলে বা তোমাদের যে সার্টিফিকেটটা জমা দিয়েছিলে, তো তোমাদের চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য পূর্বে ভর্তি হওয়া বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। এবং তিনি আরো উল্লেখ করেন যে নির্ধারিত সময়ের মধ্যে কেউ সব কাগজপত্র সংগ্রহ করতে না পারলেও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি গ্রহণ করবে জানিয়ে তিনি বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই সব কাগজপত্র জমা দিতে হবে। চূড়ান্ত ভর্তি কার্যক্রম শেষে আগামী এগারোই আগস্ট থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস শুরু হবে। এবং তিনি আরও বলেন, পূর্ব ঘোষিত পঞ্চম মেধা তালিকার মাধ্যমে গুচ্ছের প্রয়োজনীয় কেন্দ্রীয় ভর্তি কার্যক্রম শেষ হবে। তবে ক্লাস শুরুর পরও যদি কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো আসন ফাঁকা থাকে, তাহলে জরুরি সভা করে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিজস্ব অপেক্ষমান তালিকা থেকে ফাঁকা আসনের তিন গুণ অথবা চার গুণ শিক্ষার্থী ডেকে ভর্তি করাতে পারে। অর্থাৎ তোমরা এখানে বুঝতে পারলে যে তোমাদের যদি হিউজ পরিমাণ আসনও ফাঁকা থাকে, তাহলে যে বিশ্ববিদ্যালয়ে ফাঁকা থাকবে সেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সভা ডেকে তাদের নিজস্ব নীতিমালা অনুযায়ী যে পরিমাণ আসন থাকবে তার তিন থেকে চার গুণ শিক্ষার্থী ডেকে তারা সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি দেবে। গুচ্ছ ভর্তি কার্যক্রম এখানেই পঞ্চম পর্যায়ের মাধ্যমে শেষ হয়ে গেছে এবং চূড়ান্ত ভর্তির পরে গুচ্ছের সকল কার্যক্রম অফ হয়ে যাবে। যদি কোনো বিশ্ববিদ্যালয়ে আসন থাকে, যে কথাটা বারবার বলতেছি, তাহলে তারা তাদের নিজস্ব নীতিমালা অনুযায়ী ভর্তি নেবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।